আপু আপু আপনি টানাটানি, আচ্ছা আপনি টানাটানি করেন না, দাঁড়ান দেখতেছি।
যাবো না, বাসায় যাবো না, আমি যাবো না।
দেখছেন
আচ্ছা বাবার সাথে যাচ্ছে, বাবার সাথে যাচ্ছে, আসো না বাবার সাথে যাবে।
না না, আমি যাবো না, না না।
বেশি ঝামেলা হয় তাহলে কিন্তু ভাই আমি nawjor থানায় ফোন দেবো। আপনি মারলেন কেন সেটা বলেন। উনি আপনার সাথে যাবে না, উনি ভয় পাচ্ছে।
ভাই আপনার
আপনার ওয়াইফ না, আপনি শিওর যে পুলিশের চাকরি করে?
Police.
একদম চোর যেরকম মারে ওইরকম থাপড়াইতেছে মেয়েটারে। যাক, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। উনি কোন থানায় পোস্টিং এ আছে, অফিসের কোন কর্মকর্তা কোন লেভেলের, এটা সব যেন বের হয়ে আসে। এ কি হয়েছে ভাই, আপনারা কি পার্সোনাল?
না
না না পার্সোনাল তো মারামারি করতেছেন কেন আপু? কি হয়েছে?
বলতে পারি, না যান
আমার যাইতে দিতেছে না ভাই, ব্যাগটা
আমি চলে যাব
যান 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 যান
ব্যাগটা ছাড়েন। না না না, তুমি ব্যাগ ছাড়ো।
তুমি না না না
ভাইয়া, উনি তো বলতেছে আমার যাইতে নিষেধ করতেছে, কি সমস্যা?
হাজব্যান্ড ওয়াইফের কথা।
যাই হোক, আপনি তো রাস্তাঘাটে এভাবে করতে পারেন না।
আরে মাথা শোনেন, আমি দেখো আমি আসতেছি।
হ্যাঁ বলেন কি হয়েছে? হ্যাঁ আপু আপু আপনি টানাটানি, আচ্ছা আপনি টানাটানি করেন না, দাঁড়ান দেখতেছি।
ব্যাগ খুললে ব্যাগে ফোন আছে
আচ্ছা ফেলে দিবেন আপু, আপনি দাঁড়ান, আমি ভাই ভাই আপনি বলেন ভাই কি হয়েছে বলেন, একটু বলেন।
আমি অফিস থেকে আসতেছি, ও দাঁড়ায় আছে, কথা বলে ফলো করতেছি, কথা বোঝেন।
আচ্ছা হ্যাঁ,
আপনি বিয়ে করছেন কিনা, স্বামী আছে কিনা, কি করে দাঁড়াইছেন, এবার আপনি নাম্বার লিখছে কি জন্য? নাম্বার লিখবে কেন?
কেমনে বলে?
নাম্বার নাম্বার লিখছে, নাম্বার লিখছে কেন? মানে মাথা গরম হয়ে কথা বোঝেন।
মানে আপনার ওয়াইফের নাম্বার নিছে, কে নিছে এই আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওই অন্য এটা বেটার। হ্যাঁ আমি দাঁড়িয়ে যেতে বলছি, ফোন কেন নাম্বার গাড়ি দেখি, গাড়ি চেক করে আমি দেখি আর কি।
আপু তাহলে কেমনে কি হইলো কিছু?
না না,
ওয়াইফ না? উনি বলতেছে আপনি ওনার ওয়াইফ না ভাই,
এবার বোঝেন না ভাই, বলে রাস্তা বোঝেন না, বোঝে এখন।
বিশ্বাস করতে না, আমার ওয়াইফ না, এমনি রিলেশন চলতেছে।
মানে আপনি ওর ওনার গার্লফ্রেন্ড।
হ্যাঁ,
ওঠো।
আপনি বুঝতেছেন আপনাদের ভিডিও হইতেছে, বুঝছেন? আমার এখানে ক্যামেরা দেখছেন?
আপনি আমার ব্যাগ নিয়ে যান, আমার
আপু আপনি আচ্ছা দাঁড়ান ভাই, দাঁড়ান আপু, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন।
বলছি ব্যাগ ফেলাবো না আমি, আর বলছি ব্যাগ ফেলাবো না আমি।
আপনি কি চাইতেছেন এটা বলেন।
আমি বাসায় যাব।
আপনি একটু আর সামনের দিকে আসেন, গাড়ি আছে তো আমার। আপনি বাসা যাবেন?
ব্যাগটা আগে নিয়ে ব্যাগটাকে নিয়ে
আসো,
আপনার বাসাটা কোন জায়গা আর ওনার বাসাটা?
সাইনবোর্ড
তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
থানা, ওই যে ফোন
ভাই আপনি ওনার ব্যাগটা দিয়ে,
রিকোয়েস্ট ভাই, সরি ভাই, প্লিজ। কসম আল্লাহ
ভাই আমি একজন ব্লগার, আমি আমি আপনাদের ব্যাপারটা এভাবে ফালায় যাইতে পারবো না।
ভাই, বুঝছি
একটা মীমাংসা হইলে আমি যাইতে পারবো।
আমি বলছি কসম করে ক্ষতি হবে না, আমি বসে দিয়ে যাচ্ছি।
না না ক্ষতি হবে না, উনি তো যাইতে চাইতেছে না। আপু আপনি এই পাশে সামনে আসেন, সামনে আসেন, আপনি সামনে আসেন আপু। হ্যাঁ হ্যাঁ এই পাশে থাকেন আপু।
আমি দেখি,
এখন উনি আপনার সাথে যাবে না, আপনি বুঝতেছেন একটা মেয়ে মানুষ, উনি বলতেছে আপনি ওনার হাজবেন্ড না,
আমি দেখি ও কে ফোনে দেখি আগে।
ওনা আপনার গার্লফ্রেন্ড। আমার সাথে ক্লিয়ার কাট কথা বলেন ভাই। আপনি যদি হ্যারেস হয়ে থাকেন তাহলে সেটা বলেন, আমি সেটা সলভ করে দিতেছি। যদি বেশি ঝামেলা হয় আমি যে ইয়া, আপু আপনি একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হুম
ব্যাগ দাও, আমি বাসায় যাবো।
হ্যাঁ তুই বলে ফোন দেয় নাই, তোর বলে নাম্বার নিলে মানা করতে মানা করতে পারে।
আমি বলছি আমি নাম্বার নেই নাই, তারপরে বিশ্বাস করতেছে না। আমার ব্যাগ নিয়ে সব ফেলাই দিব।
আপনারা হচ্ছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
না, ওর সাথে আমার এক সপ্তাহ ধরে পরিচয়।
ফোন ফোন দেবো, ফোন দেবো।
এই ফোন দাও তুমি, আমি আমি বাসায় যাব।
আচ্ছা তাহলে আপনার সাথে আমি বলি আপু শোনেন, আমি আপনার আমি আপনারা দিয়ে আসার ব্যবস্থা করতেছি, ওইটা সমস্যা না। আপনি সত্যটা বলেন আপু।
সত্যটা বলতে ওর সাথে আমার এক সপ্তাহ ধরে পরিচয় পর্যন্ত পরিচয়, তারপরে না না ওর কাছ থেকে আমি পরে
হ্যাঁ আপু আপনি বলেন, আমি আমি এখন এই মুহূর্তে আমি স্যার আপনার কোনো গতি নাই, বুঝছেন আপনি? আমি চলে গেলে আপনার প্রবলেম হবে। আপনি আমাকে বললে আমি সেটা সমাধান করে দিতেছি। আপনি এক সপ্তাহ হলো রিলেশন, এখন আপনি ওনার সাথে থাকতে চাইতেছেন না, দেখলাম আপনারা উনি মারতেছে না। ও একটা ছেলে মানুষ আপনার মেয়ে মানুষের গায়ে রাস্তাঘাটে কেন হাত দিবে?
আমি বলছি
সেটা যাই হোক, এটা তো ঠিক না। আর আপনি যদি ভুল করে থাকেন আর আপনি যদি ওনার ওয়াইফ হয়ে থাকেন, সেটার বিচার আপনি বাসায় যা করবে। এখন আপনি বলেন।
আমি ওয়াইফ নেই, আমি ওর সাথে পরিচয় আমার এক সপ্তাহ ধরে।
আচ্ছা এক সপ্তাহ হলো পরিচয়, আপনার হাতে ব্যথা হয়েছেন, এক সপ্তাহ হলো পরিচয়, আপনি ওনার সাথে রিলেশন করেন, এখন উনি আপনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে ঝামেলা করতেছে, এই তো মূল বিষয়।
জি, আমি বাসায় যাবো।
এখন আপনি কি চাইতেছেন এটা বলেন। এখন বাসায় চলে যেতে চাইতেছেন, আপনার বাসা হচ্ছে যে ইয়াতে সাইনবোর্ডে, এটা হচ্ছে nawjor ফ্লাইওভার,
ওই আমার দিয়ে আসছে এইদিকে।
ওনার বাসা এইদিকে। ভাইয়া আপনি ওনার সবকিছু দিয়ে দেন, উনি চলে যাক।
না আমাকে দিয়ে আসেন, না না আমাকে দিয়ে আসেন,
হ্যাঁ আপনারা তো আপনি ওনার গায়ে হাত দিয়েছেন, আপনার রাস্তাঘাটে একটা মেয়ের গায়ে কেন হাত দিলেন?
না আপনি আমার দিয়ে আসেন বাসায় যাবো।
না না আপনি আমার এই প্রশ্নের উত্তর দেন নাই, শুনেন আপনি বড় ভাই, আমি হলাম ন্যায়ের পক্ষে।
আচ্ছা আসো, আসো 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 আসো।
যদি বেশি ঝামেলা হয় তাহলে কিন্তু ভাই আমি nawjor থানায় ফোন দেবো।
আমি বলছি
আমি একজন ব্লগার, আমি কিন্তু আপনাকে পরিচয় দিছি।
যাও, তুমি বললাম তো বললাম বললাম যখন ঝামেলা হয় আপনার ফোন দেন, যারা নাম্বার
আপনি ওনাকে রাস্তায় মারলেন কেন?
যাও
আপনি মারলেন কেন সেটা বলেন। আপনার যদি ওয়াইফ হতো তাও তো আপনি বাইরে গায়ে হাত দিতে পারেন না, আপনি কেন ওনাকে মারলেন?
আমাকে তো দিয়ে আসেন,
আসো যাও,
উনি আপনার সাথে যাবে না, উনি ভয় পাচ্ছে। আপনি ওনার ব্যাগট্যাগ দেন, আপনি ওনার সাথে পরে বোঝাপড়া করেন, এখন ওনার জিনিসপত্রগুলো দেন, দেন জিনিসপত্র দেন ভাই, আমি বলতেছি দেন।
আমার ব্যাগ দেন।
অনেক অনেক কিছু হয়ে যাবে।
না
না তুমি ব্যাগ দাও আমার, আমি যাবো না।
আপনার ব্যাগ কোনটা?
ওই যে ওই যে আপনি ব্যাগ,
দেন ব্যাগ দেন, ওনার ব্যাগ দিয়ে দেন ভাই। আমি
আসো আসো আসো
উনি যাবে না, উনি যাবে না, আপনি দেন ওনার ব্যাগ দেন ভাই। আপনি কিন্তু
ভাই, আপনার স্যার ভাই বলছিলাম
আপনার ওয়াইফ না, এক কথা আপনার ওয়াইফ না। আপনার যদি ওয়াইফ না হয়ে থাকে, আপনার ওয়াইফ হলেও আপনি ওনার গায়ের দিয়ে ভুল করছেন।
ঠিক আছে,
আপনার গার্লফ্রেন্ড আপনি রাস্তাঘাটে কেন মারতেছেন এই ফ্লাইওভারের উপরে?
আমি যাবো না, আমি বাসায় যাবো।
দেখছেন?
না আমি যাবো না,
আপনি আমার এই পাশে দাঁড়ান, এই পাশে আসেন। দেই তুমি নামো তো,
না আমি যাবো না, আমি বাসায় যাবো না, আমার ব্যাগ নিয়ে যান।
আমি নিয়ে দিচ্ছি, দাঁড়ান, নামো
না আমি যাবো না,
আচ্ছা ভাই সাথে যাচ্ছে, ভাই সাথে যাচ্ছে, আসো না ভাই, সাথে যাবে।
না না আমি যাবো না, না না।
তুমি সাইডে।
আইফোন দাও।
ফোন দেন, ফোন দেন। আরে ফোনটা ভেঙে যাবে রে ভাই।
ফোন আমরা এসে ঠিক দুশো ঠিক করে দিবো আজকে আমি। আচ্ছা ঠিক করে দিবো না।
আমি বুঝছি আপনার কষ্টটা বুঝছি, আপনি বুঝতেছেন না কেন রে ভাই? যান আপনি যান। আব্বু তোমার ওঠো, পিছনে ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, আর ওনাকে পিছনে বসাও। আমি যে ওনারা যে অটোতে উঠাই দিয়েছি, ওঠো।
আমি এখানে খায় থাকি, তুমি অনেক কি হয়েছো?
না না তুমি ওঠো আপু, আপনি পিছনে ওঠেন। হ্যাঁ তুমি দুই পাশে পা দিয়ে ওঠো। হুম হুম ওঠেন আপনি, ওঠেন ওঠেন আপু, ওঠেন
আমি বলছি আসো, ভালো বললাম, ভালোবাসো আর বললাম না আসো।
ওঠেন আপনি, ওঠেন।
তোমার আমি ভালো মতো বলি নাই, নাটক করলা কিসের জন্য?
হুম ওঠেন।
নাটক করলা কিসের
ওই লোকের সমস্যা আছে আপু, আপনার সাথে বিয়ে হয় নাই, এখনই আপনারে মারতেছে রাস্তাঘাটে। এই দুই দিন পর বিয়ে হলে আপনি কি করবেন ওনার সাথে? আপনি বাসায় যে ভালো করে কথা বলে তারপর ওনার সাথে সমস্যা সমাধান করবেন। আমি বুঝতে পারছি, মানে মূলত হ্যাঁ আছে, মূলত আপনাকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, এটা আপনাকে বিয়ে ছাড়া
আমার আমার হাত থেকে ব্যাগ নিয়ে যেতেছে, মানে সব ফেলাই দিচ্ছে, হাতে বাড়ি আসছিল সেটা ফেলাই দিচ্ছে।
মানে আপনাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য এরকম করছে।
আর কই নিয়ে যাবো আমি তো জানি না। আমি বলছি আমি বাসায় যাবো না,
আরে ভাই আপনি তো দেখতেছি বিপদে পড়ে যাইতেন আজকে আমি না থাকলে।
আমি তো কইতেছি আমি জানি না, আমি সেই জন্য তো আমার করম করছি।
আমি বুঝছি আপনাকে বাসায় নেওয়ার জন্যই মনে করেন এরকম করতেছে রে ভাই রে ভাই, কি আর কমু আমি। আপনি আগে বললেন না কেন? ওনারা আমি থানায় দিয়ে দিতাম।
কত দূর যাবে উনি?
ওই যে সামনে থেকে উঠাই দিয়ে আসতেছি। আমার হেলমেটে ক্যামেরা না থাকলেই তো উনি ছাড়তো না, ক্যামেরা দেখেই তো ভয় পেয়ে ছেড়ে দিছে। আপনারও কিন্তু দোষ আছে আপু, আপনি চেনেন না জানেন না এই স্বাদ।
আমি অফিসের সামনে আমার দাঁড়াইতে বলছে, আমি দাঁড়াইছি, করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে না ওই বলতেছে, আমি বলছি এটা কি, আমি তো চিনি।
হুম
বলে এটা ওর মানে ওই যে একসাথে চাকরি করছে না, এর বান্ধবী ধর্মের ভাই বানাইছে।
হুম আচ্ছা,
পরে বলতেছে এটা হিন্দু। আমি তো ওরে ফোন দিয়ে পরে বলছি যে তুমি আমার সাথে এত বাটপারি করলা, তোমার ধর্ম, এরপরে এসে কইছি না। পরে আমাকে বলতেছে যে তোমাকে এগুলা কেডা কইছে, হিন্দু না মুসলমান সেটা তো জানি না, কিন্তু বাসায় থাকি না, এর ছবি আমি ওর ফোনে দেখছি, মেলায় ঘুরতে গেছে, হিন্দু বলছে সে।
মানে ওই লোক হিন্দু? হাই রে, হুম, ও মাই গড।
তারপরে সুমন দা বলে, আবার আমি বলছি যে তোমার আইডেন্টি কার্ড দেখি, পরে আইডেন্টি কার্ডও দেখলাম সুমন আহমেদ।
আচ্ছা
তোমার এগুলা কেডা কইছে, আমার নাম্বার দাও, এগুলা নিয়ে আরো জোর করতেছে আমার সাথে। আমি কই কেডা কইছে আবার, তুমি হিন্দু না মুসলমান আমার জানা দরকার নাই। কই আমার আইডেন্টি কার্ড দেখলে তাও বিশ্বাস করো নাই তুমি আমি হিন্দু না মুসলমান।
আচ্ছা আচ্ছা, পরে আইডি কার্ড দেখছিলেন?
হ্যাঁ আইডি কার্ড ফোনে দেখাইছে,
ও এমনি ডিরেক্ট ফিজিক্যাল দেখায় নাই।
না দেখাই না, ওটা বলে হারাইছে।
আচ্ছা তাইলে ওইখানেও ঝামেলা আছে। এখন আপু শোনেন, আপনি আপনার ভুলটা হলো আপনি এই অল্প পরিচয়ে ওনার বাইকে উঠে এই যে এরকম একটা জায়গায় আসা উচিত হয় নাই।
উঠি নাই, আমার বাস থেকে নামাই নিয়ে আইছে, মানে রাগারাগি করতেছে। আমি বলছি যে না আমি যাবো, আমাকে আসো বাসায় নামাই দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আপু বুঝতে পারছি। এখন শোনেন, এখন এই এইটা হচ্ছে আপনার nawjor ব্রিজ, এখান থেকে অটো দিয়ে বাসে যেতে পারবেন নাকি আপনার?
বাইপাস একটু নামাই দিয়ে আসি, আমি কষ্ট।
বাইপাস নামায় দিলে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আসেন। এখানে ঘটনাটা কি ঘটছে দেখেন, এখন রাত বাজে প্রায় আটটার কাছাকাছি। আমি তো এখন আসলে ঘড়ি দেখি নাই, সাড়ে সাতটা সাতটা থেকে আটটার মধ্যে হবে। এখানে nawjor ফ্লাইওভারের মধ্যে এই মেয়েটারে হয়তো ভিডিওতে রেকর্ড হয়েছে কিনা আমি জানি না, ধামধুম মেয়েটারে মার ওই লোকটা। এখন আমি দেখে সাথে সাথে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওই লোকটারে দিয়ে বলছি মেয়েটা আপনার কি হয়, আপনি কেন মারতেছেন? উনি বলে যে ওনার ওয়াইফ। মেয়েটা বলে যে না ওনার ওয়াইফ না। লাস্টে মেয়েটা এত ভয় পাইছে ওনার কাছে যাবেই না। এখন বলতেছে ভাই আপনি আমার রাইখে আসেন। মেয়েটারে নিয়ে এখন বাইপাস দিয়ে আসতে হবে। আপু আসেন, এটা হচ্ছে বাইপাস।
হ্যাঁ হ্যাঁ সেম ভাই।
আপনি ওনার ওনার সাথে আর দেখা সাক্ষাৎ করার দরকার নেই আপু, বুঝছেন? ওনার কিন্তু ঝামেলা আছে, আপনি তো বুঝতে পারছেন। আপনি বিয়ের আগেই ধরেন আপনি সাত দিন প্রেম করছেন, যাই করছেন, এখনই এই অবস্থা। ওর হিন্দু না মুসলমান তার নাই ঠিক, আপনার বাস থেকে নামায় নিয়ে যাইতেছে জোর করে ওনার জায়গা মতো। এখন আমি না থাকলে আপনার ওই ব্রিজের উপরে কে দাঁড়াইতো আপু বলেন? একটা ঝামেলা ফেসে যেতেন না আপনি। যাই হোক, আপনি আমার নম্বরটা নেন, এই আপনার ফোনটা বের করেন,
Zero one
seven four seven, phone দিতেছে, কাটেন। আপনার যেই মাইন্ডটা দিছে আমি ওরে কান ফাটাই দিতাম আপু। আমি আমি মনে করছি আপনার হাজবেন্ড, বুঝছেন? আপনার এই বিষয়ে ওই লোক সারা জীবনে আপনি যতদিন ঢাকায় থাকবেন, ওই যদি আপনারা ডিস্টার্ব করে খালি আমার একটা ফোন দিবেন, বা আপনার যদি মনে হয় যে কোনো বিষয়ে আমার হেল্প দরকার, আমরা একটা ফোন দিয়ে নেবো, ঠিক আছে? এখন আপনি যেতে পারবেন এটুক?
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি রাস্তার ওই পার থেকে গাড়িতে ওঠেন, কাছে খুচরা টাকা পয়সা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আমার Police বুঝছে ওই।
কে? ও কি পুলিশের চাকরি করে? আসলেই আপনি শিওর যে পুলিশের চাকরি করে? ঠিক আছে আপু, যান। হ্যাঁ, আপাতত তো ঘটনাটা বুঝতেই পারছেন, মেয়েটা অল্প পরিচয়ে ওনার কাছে আসলে ওনার গাড়িতে উঠতে চায় নাই, বাস থেকে নামায়া জোর করে উঠাইছে মেয়ের কথা অনুযায়ী, সত্য মিথ্যা আল্লাহ জানে। এখন দোষ দুইজনেরই আছে, এক হাতে কখনো তালি বাজে না। আমি আপুটারেও বলছি যে আপনার অপরিচিত বা অল্প এত অল্প পরিচয়ে একজনের বাইকে উঠে এই পর্যন্ত আসাটা ঠিক হয় নাই। এখন ওই লোকের কথা যেভাবেই হোক মেরে ধরে নিয়ে যাবে। আর ওই ভাইয়ে বলতেছে উনি হচ্ছে ওনার ওয়াইফ, ওনার ফোনে কেউ একজন ফোন দিছে, মানে আমাকে এক কথায় বোঝাইতে চাইতেছিল যে এটা হচ্ছে একটা পরকীয়া কেস, এই জন্য ওনারে মারতেছে, কিন্তু এটা টোটালি মিথ্যা, সেটা এখানেই প্রমাণ হয়ে গেছে। আর এই ভাই ওনারে যদি কেউ চিনে থাকেন, উনি হিন্দু না মুসলমান সেটাও কেউ জানে না। আপনারা অবশ্যই ভিডিওটি যারা দেখবেন এই লোকটারে দেখবেন, এই লোকটারে যদি কেউ চিনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে এই লোকটা হিন্দু না মুসলমান, আর এই লোকটার অতীতে আর কোনো ক্লেম টেলেম আছে কিনা, কোনো রিপোর্ট আছে কিনা। উনি একটা মেয়েরে রাস্তাঘাটে কিভাবে মারতেছে, হাজব্যান্ড তার ওয়াইফরে এইভাবে মারে না, মেয়েটার এমনভাবে মারতেছে। এখন আল্লাহর রহমত আমার সামনে পড়ে গেছে, না হলে যে আজকে কি একটা অবস্থা হইতো মেয়েটা আল্লাহই জানে। মানে এক কথায় ওনার বিচার চাই ভাই, কেন একটা মেয়ের গায়ে হাত তুলে রাত্রিবেলা ওনাকে জোর করে উনি ওনার বাসায় নিয়ে যাবে বা ওনার মন মতো জায়গায় কেন নিয়ে যাবে? ওনার কি পরিকল্পনা ছিল, উনি কি করতে চাইছিল, সবকিছু আমার জানা দরকার। মেয়েটা ভয় পাচ্ছে, ওনার কাছে যাবে না, লাস্টে যে ফোন আর ব্যাগটা দিছে, তাও ঢিল মেরে ফোন আর ব্যাগটা দিছে, ফোনটা পড়ে যায়, মনে করেন যে ফোনটা ফাটছে কিনা আল্লাহ জানে। যাই হোক, আমরা আমরা এই স্বাধীন বাংলাদেশে এইরকম অসুস্থ মন মানসিকতার মানুষ, অসুস্থ মেন্টালিটির মানুষ আমরা দেখতে চাই না। উনি ওনার ওয়াইফ যদি হইতো তারপরে যদি মারতো সেটাও আইনগতভাবে অন্যায়, অবৈধ। রাস্তাঘাটে কেন উনি একদম চোর যেরকম মারে ওইরকম থাপড়াইতেছে মেয়েটারে, এমন একটা অবস্থা।
আর লাস্টে মেয়েটা যে কথা বলছে, এই কথা শুনে তো ভাই আমি পুরা মনে করেন যে আসমান থেকে জমিনে, হ্যাঁ জমিন থেকে আসমানে, মানে এই লোকটা হচ্ছে Police. আপনি ভাবেন রে ভাই, আসলে এই Police বাহিনীর মধ্যে মনে করেন কিছু কিছু Police এই জীবনে মনে করেন ভালো হবে না রে ভাই। এটিরে মনে করেন যে ভালো বানানোর জন্য স্পেশাল অপারেশন চালাইতে হবে। আপনি বোঝেন যে সে একজন মানবিক কর্মী, সে একজন Police অফিসার হয়ে, সে একজন পুলিশে জব করে সে কিভাবে একটা মেয়েকে একদম রাস্তাঘাটে মনে করেন যে চোরের মতো থাপড়াইতে পারে। আপনি বোঝেন তাহলে ওনার মেন্টালিটির অবস্থা কি। আর এই মেয়েটাকে উনি কোথায় নিয়ে যাইতো? এই মেয়েটার কথা অনুযায়ী ওনাকে যে পরিমাণ জোর করতেছে নিয়ে যাওয়ার জন্য, মেয়েটা তো যাইতে চাইতেছে না, তার মানে কি সিস্টেমে ফেলায় ধর্ষণ করতো নি ভাই? আর যেহেতু পুলিশে চাকরি করে, ধর্ষণ করলে তো এ কেস মনে করেন এই মেয়ের জীবনে লাশও খুঁজে পাওয়া যাইতো না, এমন একটা অবস্থা। যাক, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। উনি কোন থানায় পোস্টিং এ আছে, অফিসের কোন কর্মকর্তা কোন লেভেলের, এটা সব যেন বের হয়ে আসে। আমি Police প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসারদেরকে রিকোয়েস্ট করব এবং বাংলাদেশের বিচার বিভাগের কেউ যদি দেখে থাকেন সবাইকে রিকোয়েস্ট করব এই লোকের কড়া একটা শাস্তির ব্যবস্থা করেন। পুলিশের চাকরি কইরা মায়া মানুষরে গায়ে হাত তোলা, থাপড়ানো, আবার হচ্ছে নিজের গোপন জায়গায় নিয়ে যাওয়ার জন্য জোর জবরদস্তি করা, এগুলো কি ভাই? এর কড়া শাস্তি হওয়া উচিত। এটি হচ্ছে Police ডিপার্টমেন্টের কলঙ্ক। এই মনে করেন এইরকম দুই চারজন পুলিশের জন্য, Police অফিসারদের জন্য পুরো ডিপার্টমেন্টের টুটটুট হয়ে যায়। আর আমি এই মেয়েটারও সুন্দর মতো বুঝিয়ে দিয়ে আসছি, এরপরে যদি এই মেয়ে এই লোকের সাথে কোনো সম্পর্ক রাখে আর এটা নিয়ে যদি কোনো ঝামেলা হয়, তাহলে সম্পূর্ণ দোষ এই মেয়ের। কারণ এত কিছু হওয়ার পরও সে যদি কোনো কারণে আবার ওনার সাথে সম্পর্কতে জড়ায় বা কোনো ঝামেলা পাকায়, তাহলে দায়ভারটা ওনার নিতে হবে, দায়ভার আমি বা সমাজ কেউ নিবে না। সে এত বড় একটা ঘটনা ঘটার পরও কেন তার কাছে আবার সে ফিরে আসলো বা আবার তার সাথে সম্পর্ক জড়াইলো? সাত দিনের পরিচয়, সে হচ্ছে তার মোটরসাইকেলে উঠে পড়ে রাত বিরাতে। আমি বুঝলাম না, মানে মেয়েরা ঢাকায় থাকলে কি তার বাবা মা খোঁজ খবর রাখে না মেয়ে কই যায়, কি করে, কার সাথে মিশে? এখন এই মেয়েটার যদি একটা দুর্ঘটনা হয়ে যেত তখন তো সমাজরে দায়ী করতো, বিচার বিভাগরে দায়ী করতো, দেশরে, সরকারের সবাইরে দায়ী করতো। কেন ভাই আপনি আপনার ছেলে মেয়ের খোঁজ খবর রাখবেন না? বিশেষ করে যদি আপনার মেয়ে হয়, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কোথায় থাকতেছে, কি করতেছে, আপনাকে যে তথ্য দিচ্ছে সেগুলো আদৌ সত্য কিনা সেগুলো আপনি ভেরিফাই করবেন না? এই মেয়ের পরিবারকে বলবো যে আপনারা অবশ্যই আপনার মেয়ের শাসন করবেন, নাহলে কিন্তু আপনার মেয়ে অনেক বড় বিপদে পড়বে। সবাই কিন্তু আমার মতো না যে রাস্তাঘাটে জীবনের ঝুঁকি নিয়ে আর একজনের মারামারি আটকাইবো। সময় মতো আমি না আসলে, আল্লাহ আমারে না পাঠাইলে আজকে কি হইতো কে জানে। সর্বশেষ একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই আমি, যে আমি আমার ক্যামেরার সামনে যেটা দেখলাম, আমার ক্যামেরার যেটা দেখলো, আমি সেই বিষয়টাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখন উনি যদি পুলিশের কেউ না হয়ে থাকে বা পুলিশে চাকরি না করে থাকে, ইনফরমেশন যদি মিথ্যে হয়, তাহলে সম্পূর্ণ দায়ভার এই মেয়ে এবং এই ছেলের থাকবে। কারণ আমি কোনোভাবেই চাই না পুলিশের মতো এত বড় একটা বাহিনী বিনা কারণে বা মিথ্যা ইনফরমেশনের কারণে কলঙ্কিত হোক। উনি যদি পুলিশের কেউ না হয়ে থাকে, সেটা যদি আমি জানতে পারি, অবশ্যই আমি আর একটা ভিডিওতে বলবো যে উনি পুলিশের কেউ না, এই ইনফরমেশনটা মিথ্যে ছিল। অবশ্যই আমাকে কেউ ভুল বুঝবেন না এবং কোনো ইনফরমেশনে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেটাকে শুধরে দিবেন। আপনি কমেন্ট করলে আমি সেই কমেন্টটা পিন করে রাখবো। ভিডিওটি এখানেই শেষ করছি, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।